যাত্রা। এই দেখো আমরা পাঁপড় ভাজা খাচ্ছি, এই যে আমার মেয়ে পাঁপড় ভাজা খাচ্ছে, এই যে আমার দুষ্টুটাও দাদুর কোলে উঠেছে।
টিভিতে গানটা
আর বিছনা ঘরের এই অবস্থা, ছোট বাচ্চা থাকলে যা হোক বাথরুম করে দিয়েছিল, তো চাদরটা তুলে দিয়ে দেবো। আরো কার্টুন দেখছে, দেখতে দেখতে পাঁপড় ভাজা খাচ্ছে। রথ এসেছিলো আমাদের এখানে টেনেছে, তখন আমি ফোনটা নিয়ে যাইনি, নাহলে ভিডিও করতাম। দাদুর কোলে বসেছে, কত মজা।
উল্টো রথের দিন অবশ্যই তোমাদের এই উল্টো রথের ভিডিওটা দেখাবো।
তো তোমরাও সকলে বাড়িতে পাঁপড় ভাজা নিশ্চয়ই খাচ্ছ আজকে রথের দিন পাঁপড় ভাজা খেতে। তো সবাই পাঁপড় ভাজা খাও, খুব মজা করো, আনন্দ করো। আজকের দিনটা সবার খুব ভালো যায়।
মা, তোমারটা আমি নিচ্ছি।
কার্টুন দেখছি, সবাই মিলে কার্টুন দেখছি। তোমরা সকলে ভালো, টাটা। তুমি কত বড় রথ দেখেছো? কত বড়? অত বড় রথ দেখেছো,
আর মায়ের পাপড়টা ভাই বসে একদম শুরু করে দিয়েছি।
গুঁড়ো করে দিয়েছে। কোলে নিয়ে খাচ্ছিল, পাঁপড়টা নিয়ে গুঁড়ো করে দিয়েছে।